ভাবুন একবার, বরফে ঢাকা সমুদ্রের গভীরে এক সাবমেরিন টানা মাসের পর মাস সূর্যের আলো না দেখে, খোলা বাতাস না পেয়ে, মাটিতে পা না দিয়েই কিভাবে টিকে থাকে এই লোহার দানব? একটি দীর্ঘ ইস্পাতের নলের ভেতর শতাধিক নাবিক দিন রাত কাজ করে, ঘুমায় আলমারির চেয়েও ছোট কেবিনে, আর খায় এমন খাবার যা তারা মিশন শুরুর অনেক মাস আগেই মজুত করে রেখেছে। এটি কেবল ইস্পাত ও প্রযুক্তির গল্প নয়, এখানে রয়েছে মানুষ, তাদের অদম্য সাহস, অটুট মানসিক শক্তি আর এক অদৃশ্য ভ্রাতৃত্বের বন্ধন। সমুদ্রের নোনা জলকে পানীয় জলে রূপান্তর করার যন্ত্র থেকে শুরু করে অক্সিজেন তৈরির প্রযুক্তি, এমনকি বরফ জমিয়ে আইসক্রিম বানানোর মতো ছোট আনন্দ লুকিয়ে আছে এই নীরব জগতের ভেতরে। তবে সবচেয়ে বড় যে বিষয়, তারা টিকে থাকে একে অপরের উপর অগাধ ভরসা রেখে, নিয়ম শৃঙ্খলা আর আত্মবিশ্বাসের জোরে। সাবমেরিনের জীবনটাই পৃথিবীর সবচেয়ে কঠিন অথচ সবচেয়ে গর্বের দায়িত্ব। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই নাবিকরা সমুদ্রের তলদেশে টানা তিন মাস পর্যন্ত বেঁচে থাকে, কিভাবে তারা শ্বাস নেয়, খায়, ঘুমায় আর মানসিকভাবে শক্ত থাকেন। দেখে আপনার গায়ে কাঁটা দেবে, এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী থাকবেন আপনি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনের সব অপশন সিলেক্ট করে নিন। একটি সাবমেরিনে ঘুমানোর ব্যবস্থা দেখলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না, এ যেন কফিনের ভেতর শুয়ে থাকা। বিছানাগুলো এতই ছোট যে মনে হবে ফ্রিজের ভেতর কেউ শুয়ে আছে। তিনতলা বাঙ্কে সবাই গাদাগাদি করে ঘুমায়। অনেকের নিজস্ব বিছানাও নেই, একই খাটে পালা করে ঘুমাতে হয়, যাকে বলা হয় হট বাঙ্কিং। একজন উঠলেই আর একজন সেই গরম বিছানায় ঢুকে পড়ে। সাবমেরিনে সময়ের ধারণাও সম্পূর্ণ আলাদা। বাইরের চব্বিশ ঘন্টার দিনের বিপরীতে আগে আঠারো ঘন্টার শিফট চলত, এখন তা চব্বিশ ঘন্টায় পরিবর্তন করা হয়েছে, যাতে কাজ ও ঘুমের মধ্যে কিছুটা স্বাভাবিক ছন্দ ফিরে আসে। তাদের ছোট্ট ব্যক্তিগত কেবিন বা কোকুলে তারা পরিবারের ছবি দেখে, প্রিয়জনের চিঠি পড়ে, মানসিক শান্তি খুঁজে নেয়। মজার ব্যাপার হল, যন্ত্রের অবিরাম গুঞ্জন ও হালকা দোলাচলা বাইরের মানুষের কাছে অস্বস্তিকর মনে হলেও অনেক নাবিকের কাছে এগুলো ঘুম পাড়ানি গানের মতো, একটি পরিচিত নিরাপত্তার আওয়াজ। একটি সাবমেরিনে প্রায় একশো জন নাবিক থাকতে পারে, তাই মিশন শুরুতেই পাহাড় সম খাবার মজুত করতে হয়, প্রায় পনেরো হাজার পাউন্ড। জায়গা স্বল্পতার কারণে এই খাবার মেঝেতে, খাটের নিচে, এমনকি স্নানের ঘরেও সংরক্ষণ করতে হয়। প্রথম কয়েক সপ্তাহ নাবিকেরা খাবারের ওপর দিয়েই হাঁটেও ঘুমায়। তাজা ফল ও দুধ মাত্র দুই সপ্তাহ টিকে, তারপর শুধু ক্যান, শুকনো ও রেফ্রিজারেটেড খাবারই ভরসা। তবুও সাবমেরিনের ছোট্ট রান্নাঘরে অভিজ্ঞ শেফরা নাবিকদের জন্য সুস্বাদু খাবার তৈরি করেন। দিনে চার বেলা খাবার দেওয়া হয়, সকাল, দুপুর, রাত আর মিডনাইট মিল।
কফি তাদের নিত্যসঙ্গী, আর মনোবল বাড়াতে নিয়মিত আইসক্রিম ও ডেজার্টও দেওয়া হয়। সাবমেরিন হল সমুদ্রের নিচে ভাসমান এক ক্ষুদ্র শহর। এখানে নাবিকেরা নিজেরাই বানান শ্বাস নেওয়ার অক্সিজেন ও খাওয়ার জল। সমুদ্রের নোনা জল ভেঙে অক্সিজেন আলাদা করে ট্যাঙ্কে জমা করা হয়, আর বর্জ্য হাইড্রোজেন সমুদ্রে ফেলে দেওয়া হয়। একশো জন মানুষের জন্য টানা মাসের পর মাস অক্সিজেন সরবরাহ করতে হয়, তাই যন্ত্র দিয়ে অবিরাম বাতাস তৈরি করা হয়। পানীয় জলও তৈরি হয় এক বিশেষ পদ্ধতিতে। নোনা জল গরম করে বাষ্প করা হয়, তারপর ঠান্ডা করে তাকে মিষ্টি জলে পরিণত করা হয়। এই জল খাওয়া, রান্না, স্নান সব কিছুতেই ব্যবহার হয়। কেবল অক্সিজেন সরবরাহ করলেই চলবে না, বাতাসে জমা কার্বন ডাই অক্সাইডও বের করে দিতে হয়। এজন্য রয়েছে বিশেষ ফিল্টার মেশিন। এভাবেই একটি সাবমেরিন জলের নিচে ভেসে থাকে, অনেকটা মহাকাশ স্টেশনের মতো। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বাথরুম ও আবর্জনা ব্যবস্থাপনা। সাবমেরিনে রয়েছে বিশেষ ভ্যাকুয়াম টয়লেট, যা অনেকটা বিমানের টয়লেটের মতো। বর্জ্য ট্যাঙ্কে জমা করে নিয়ম মেনে সমুদ্রে ফেলা হয়, তবে কেবল তীর থেকে কমপক্ষে তিন কিলোমিটার দূরে। শুষ্ক আবর্জনা ফেলার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। স্টিলের ট্যাঙ্কে ভরে তাতে ভারী ওজনযুক্ত করে সমুদ্রের তলায় ডুবিয়ে দেওয়া হয়। এই ক্যানিস্টারগুলো বিশেষ পাইপ দিয়ে ছোড়া হয়, যা অনেকটা টর্পেডো নিক্ষেপের মতো দেখতে। একটি সাবমেরিন কেবল মেশিন দিয়েই চলে না, নাবিকদের পারস্পরিক বোঝাপড়ার ওপরও অনেক কিছু নির্ভর করে। এখানে রাজনীতি বা ঝগড়া একেবারেই নিষিদ্ধ, কারণ এত লোক এত ছোট জায়গায় একসাথে থাকলে কোনো অশান্তি পুরো অভিযানকে হুমকির মুখে ফেলতে পারে। শব্দ ন্যূনতম রাখা হয়, কারণ সব সময় কেউ না কেউ ঘুমাচ্ছে। হাঁটা চলার সময়ও সবাই সাবধানে পাশ কাটিয়ে চলে, নইলে ধাক্কা লাগবেই। স্নানের সময়ও সীমিত, মাত্র তিন থেকে পাঁচ মিনিট। এতে জলও বাঁচে, সাবমেরিনও নিঃশব্দে চলতে পারে। সবচেয়ে বড় কথা, সবাই একে অপরকে সম্মান দেয়, কারণ সবাই একই কষ্ট ভাগ করে নিচ্ছে। সাবমেরিনে যে কোনো ভুল মুহূর্তে বিপর্যয় ডেকে আনতে পারে। যেমন উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মান you বারোশো ছয় সাবমেরিনের ক্যাপ্টেন নতুন টয়লেট চালাতে গিয়ে ভুল করেন, যার ফলে সমুদ্রের জল ও বর্জ্য ভেতরে ঢুকে যায়। জল ব্যাটারির সাথে মিশে বিষাক্ত গ্যাস তৈরি করে। সমস্ত ক্রু সদস্য মৃত্যুর মুখোমুখি হয়। জীবন বাঁচাতে ক্যাপ্টেন সাবমেরিন ভেসে উঠতে বাধ্য হন, আর সঙ্গে সঙ্গেই ব্রিটিশ বিমান তাদের আক্রমণ করে। একটিমাত্র ভুলের কারণে সাবমেরিনটি ধ্বংস হয়, একজন নাবিক প্রাণ হারান, বাকিরা যুদ্ধবন্দী হন।
এই ধরনের ঘটনা এড়াতেই আজকের সাবমেরিনগুলোতে অনেক বেশি নিরাপত্তা ব্যবস্থা ও কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে এইচএমএস ভেঞ্জেন্স সাবমেরিন টানা সাত মাস জলের নিচে থাকে, সূর্যের আলো, খোলা বাতাস বা বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ ছাড়াই। সাধারণত তিন চার মাসের খাবার নিয়ে যাত্রা শুরু করলেও নাবিকদের ধৈর্য ও বুদ্ধিমত্তাই তাদের টিকিয়ে রাখে। এখানে কেবল শারীরিক শক্তি নয়, মানসিক শক্তি বেশি কাজে লাগে। কয়েক মাস ধরে লোহার নলে বন্দি থাকা কোনো সহজ কাজ নয়। বিনোদনের মধ্যে আছে তাস খেলা, সিনেমা দেখা বা বিশেষ কিছু রান্না করে ভাগাভাগি করে খাওয়া। ব্যক্তিগত গোপনীয়তা বলতে কিছুই নেই, তবু সবাই বুঝে যায় কখন কাউকে একা থাকার সুযোগ দিতে হবে। বর্তমান সময়ের সাবমেরিনগুলো ভবিষ্যতের প্রযুক্তিতে সজ্জিত। পুরনো পেরিস্কোপের বদলে এখন কম্পিউটার স্ক্রিন, শব্দহীন যন্ত্রপাতি আর এতটাই শক্তিশালী ইস্পাতের খোল যে সমুদ্রের প্রচণ্ড চাপেও তা ভাঙে না। একজন সাবমেরিন নাবিকের সবচেয়ে বড় গর্ব হল ডলফিন ব্যাজ। নতুনরা প্রথমে কঠিন পরীক্ষা ও প্রশিক্ষণের মধ্যে দিয়ে যায়। প্রতিটি সিস্টেম, প্রতিটি জরুরি নিয়ম শিখে তারা প্রমাণ করে যে তারা দলের জন্য নির্ভরযোগ্য। তখনই তারা পায় সেই বিশেষ ব্যাজ, যা কেবল একটি চিহ্ন নয়, বরং প্রমাণ করে যে তারা সমুদ্রের নিচের সেই গোপন ভ্রাতৃত্বের অংশ। আর এই বন্ধন স্থায়ী হয় আজীবন। সাবমেরিনের এই জীবনের গল্প থেকে একটি বিষয় স্পষ্ট, যারা এখানে কাজ করেন তারা সত্যি অসাধারণ সাহস ও ধৈর্যের প্রতীক। দিনের পর দিন সূর্যের আলো, খোলা বাতাস, পরিবার সবকিছু ছেড়ে তারা লোহার প্রাচীরের ভেতর বন্দি থেকে সমুদ্রের গভীরে দেশের নিরাপত্তা রক্ষা করেন। ছোট্ট জায়গায় ঘুমানো, রান্না করা, কৃত্রিম বাতাসে শ্বাস নেওয়া, সমুদ্রের জলকে পানীয়ে পরিণত করা, প্রতিটি মুহূর্ত হল ত্যাগ ও অভিযোজনের এক গাথা। তারা কেবল টিকেই থাকে না, তারা শ্রেষ্ঠত্ব দেখায়। তারাই চালান সবচেয়ে আধুনিক প্রযুক্তি, সম্পন্ন করেন জটিল মিশন, আবার ফিরে যান নতুন অভিযানের জন্য। তাই যখনই আপনি আকাশে পতাকা ওড়াতে দেখবেন, মনে রাখবেন তার পেছনে আছে এমন কিছু নীরব যোদ্ধা যাদের নাম আমরা জানি না, যাদের মুখ আমরা দেখি না, তবুও যারা সমুদ্রের গভীরে আমাদের স্বাধীনতা রক্ষায় নিয়োজিত। এদের জন্যই আমাদের গভীর শ্রদ্ধা ও অফুরান কৃতজ্ঞতা। আপনি বলুন, এই বীর যোদ্ধাদের আপনি কি নামে ডাকবেন? কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হবে পরবর্তী নতুন এপিসোডে। ধন্যবাদ।